কর্মী সভায় উপস্থিত হওয়া মহিলার অসুস্থতায় চিকিৎসা করলেন পেশায় চিকিৎসক তথা তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। সামনেই নব্বই রানাঘাট দক্ষিণের বিধানসভা উপনির্বাচন। সেই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই প্রচারে ঝড় তুলেছেন ওই কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী। সেই মতো আজ ওই বিধানসভা কেন্দ্রের রানাঘাট কুপার্স অঞ্চলে কর্মী সভা করতে আসেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী। সেই কর্মী সভায় উপস্থিত একাধিক কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে তীব্র গরমে অসুস্থ হয়ে পড়েন এক মহিলা। তৎক্ষণাৎ সভামঞ্চ থেকে নেমে পেশায় চিকিৎসক তথা তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী ওই মহিলার সেবা শুশ্রূষা শুরু করে প্রাথমিক চিকিৎসা করে মহিলাকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। একদিকে প্রার্থী, অপরদিকে একজন চিকিৎসক। এই কারণে রোগীর সেবায় নিজেই ছুটে এসে চিকিৎসা শুরু করেন মুকুটমণি। এ বিষয়ে সাংবাদিকদের ক্যামেরার সামনে কিছু না বলেও তিনি জানান, একজন প্রার্থীর আগে তিনি একজন চিকিৎসক, তাই রোগীর সেবাই তার কাছে সব থেকে আগে, তাই এই কাজ তিনি আগে করেছেন। তবে একজন প্রার্থীর এই কাজকে সাধুবাদ জানিয়েছেন সভায় উপস্থিত একাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা।
নির্বাচন আপনারা মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, অভিষেক ব্যানার্জি এবং আমাদের কর্মীদের মুখ চেয়ে আমাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করুন। আমরা এই দুটি আড়াইটি বছর আপনাদের আশীর্বাদে জিতে মমতা ব্যানার্জি স্নেহধন্য হয়ে তার দিক নির্দেশ অনুযায়ী কাজ করব এবং রাজ্যের উন্নয়নকে রানাঘাট দক্ষিণের মধ্যে আমরা সার্বিকভাবে নিয়ে আসব, এই কামনা করি। সকলের কাছে সেই আশীর্বাদ প্রার্থনা করি। আপনারা জানেন যে এই দু হাজার চব্বিশের রানাঘাট দক্ষিণ উপনির্বাচন, এই কঠিন লড়াইয়ের ক্ষেত্রে আমরা রানাঘাট লোকসভার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস হয়তো বড় বড় নির্বাচনে পিছিয়ে আছি, কিন্তু এবারে লোকসভা নির্বাচন বলে দিচ্ছে পশ্চিমবঙ্গ তো বটেই, সারা ভারতবর্ষে বিজেপির পায়ের তলার জমি সরে গেছে আর পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের জয় জয়কার। উনত্রিশটা সিটে আমরা জিতেছি। আগামী দশ থেকে কুড়ি বছর অন্তত তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে রাজ করবে।
বিজেপির দূর দূর তক কোনো আশা নেই। সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে আমার প্রিয় কুপার্সবাসী, আমার রানাঘাট দক্ষিণবাসী, রানাঘাট লোকসভাবাসী, বিশেষ করে কুপার্সের প্রত্যেকটা সাধারণ মানুষ আমার প্রিয়, আমার কাছের উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ অনেকে।